আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া প্রিয় ভাই, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এই যে তাবিজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই তাবিজটি যদি আপনি ব্যবহার করেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি বিভিন্ন কাজে আপনি সমস্যার সমাধান পাবেন। যেমন বশীকরণ, বিচ্ছেদ, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তাকে বশীকরণ করবেন, আপনার বশ করবেন, আপনার নিজের প্রেমে বাধ্যগত করে রাখবেন, বা আপনার প্রেমিকা অন্য কারোর সাথে সম্পর্ক হয়ে ছেড়ে চলে গেছে, তো আপনি তাদের ভিতরে বিচ্ছেদ করতে চাচ্ছেন, এই তাবিজের দ্বারা আপনি বিচ্ছেদও করতে পারবেন। তো চলুন কিভাবে করতে হবে আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বলবো। বলছে নিম্নের নকশাটি ব্যাপক ফলদায়ক। এই নকশাটি লিখে তাবিজ করে নিজের সাথে ব্যবহার করলে অনেক সমস্যার সমাধান হয়। নকশাটি এই তাবিজটা লিখে নিচের দিকে লিখে, যদি নিচের দিকে তাবিজটা একটা সাদা কাগজে লিখে নিচে যদি আপনার এবং মেয়েটির নাম লেখেন, মানে আপনার নাম এবং মেয়েটির নাম লেখেন, লিখে যদি এই তাবিজটা আপনার হাতে ধারণ করেন তাহলে বশীকরণ হয়ে যাবে যে মেয়েটির নাম লিখবেন। আর যদি আপনি ডান সাইডে নাম লেখেন আপনার নাম আর আপনার বিশেষ করে মেয়েটির নাম, তাহলে আপনার সাথে বিচ্ছেদ হয়ে যাবে। বাম সাইডে যদি লিখেন নামটা, তাহলে আপনি মেয়েটির নাম লিখবেন আর যার সাথে যার বিচ্ছেদ করাবেন তার নাম লিখবেন, তাহলে ওই ছেলেটির সাথে ওই মেয়েটির বিচ্ছেদ হয়ে যাবে। ইনশাল্লাহ খুব সহজ কাজ, আপনারা করতে পারেন। আমি সবাইকে ইজাজত দিচ্ছি, আপনারা অনুমতি দিচ্ছি, কাজ করতে পারেন। তবে মনে রাখবেন, এই তাবিজটা করতে গেলে মেসওয়াক জাফরানের কালি দিয়ে কাজ করতে হবে। মেসওয়াক জাফরানের কালি আর এক টুকরা আপনাকে হরিণের চামড়া ওর ভিতরে দিয়ে দিতে হবে। হরিণের চামড়ার মেসওয়াক জাফরানের কালি ব্যতীত আপনি যদি কাজ করেন কোনো কাজ হবে না। ওই জন্য বলবো মেসওয়াক জাফরান কালি দিয়ে কাজ করবেন। আর যদি আপনারা মনে করেন ভাইজান আমরা এত ঝামেলায় যেতে চাচ্ছি না, আমরা তাবিজটা আপনাকে দিয়ে করাবো, তাহলে আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা অতি সহজেই আপনাদের এ কাজ করে দেব এবং অতি কম মূল্যে। এবার আপনি বলবেন যে ভাইজান এরকমভাবে আমরা অনেক জায়গায় কাজ করিয়েছি, সমস্যা এটাই যে সমস্ত জায়গায় কাজ করে প্রতারণার শিকার হয়েছি, পয়সা নিয়ে আমাদের ফোন ব্লক করে দেয়, আমাদের সাথে সেই সব তান্ত্রিকরা যোগাযোগ করে না। আমি বলবো ভাইজান গ্যারেন্টি সহকারে আপনাদেরকে বলছি, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, এ বশীকরণ বিচ্ছেদ আপনাদের কাজ করে দিতে পারবো। যদি কাজ না হয় সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। আর আমি আপনাকে বলবো যে দুনিয়ায় কিছু চিটিংবাজ বেরিয়েছে, দুনিয়ায় কিছু চোর বেরিয়েছে, দুনিয়ায় কিছু প্রতারক বেরিয়েছে যারা মানুষকে ধোকা দিচ্ছে। ওই সমস্ত চ্যানেলের ভিডিও থেকে দূরে থাকবেন এবং যেটা অরিজিনাল ভিডিও সেটা অবশ্যই দেখবেন। আর যারা মনে করছেন যে আমরা প্রতারণার শিকার হয়েছি ভাইজান আপনার কাছে কিভাবে করাবো, আমি বলবো ভাইজান আমাদের এখানে সরকারি বন্ড পেপারে সহি করে কাজ হচ্ছে, আপনি আসতে পারেন আমার বাড়িতে, কোনো অসুবিধা নেই, ফোনে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমার বাড়ির ঠিকানা বলবো। যদি অনলাইনে করাতে চান আমার সাথে যোগাযোগ করুন, তাও করে দেব। একটা কথা মাথায় রাখবেন যে প্রতারণা হতে সাবধান, আমাদের এখানে প্রতারণা হবেন না আশা রাখছি। আর প্রতারণা হলে আমার তো চ্যানেল চলবে না, তাই না ভাইজান? আর কমেন্ট বক্সে গালাগালি আসবে। দেখুন আমার কোনো ভিডিওতে আপনি কমেন্ট বক্সে গালাগালি পাবেন না, কেননা আমি মানুষের সাথে ভালো ব্যবহার করব, ভালো ব্যবহার পাবো। তো আসছি, দোয়া করবেন। যারা আমার কাছে কাজ করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। খোদা হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।